শীত আসতে না আসতেই আমরা সবাই মিলে করে নিলাম বারবিকিউ পার্টি, অনেক বেশি মজা হয়েছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মা সকালবেলা সেরেলাক রান্না করে সেরেলাক ঠান্ডা করছিল, আর এই দুইজন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছিল, সেরেলাক খাবো সেরেলাক খাবো। আর জারিফ হচ্ছে ফিডারের বান নিয়ে খুলে ফেলেছে, আমাকে দেখাচ্ছে যে দেখো আমি কি করেছি। তো আমি ওদেরকে সব কিছু ঠিকঠাক করে, মা হচ্ছে ফিডারে সেরেলাক ঢালছে, একটাতে আর কি ঢেলে ফেলেছে, আর ওইটা নিয়ে দুইজনে মিলে কারাকারি লেগে গেছে। একজন বলছে যে আমি খাবো, আরেকজন বলছে আমি খাবো। আর দেখুন না মানে মার পিছন পিছন কিভাবে ছুটছে। আমার এই হোমমেড সেরেলাকটা যে বাচ্চারা খায় তাদের ফার্স্ট চয়েস হচ্ছে এই সেরেলাক। ওরা ঘুম থেকে উঠে আগে এই সেরেলাক ওদের খেতেই হবে, তারপর অন্য খাবার। তো জারিফ সেরেলাক নিয়ে চলে যাচ্ছে, আর এদিকে জাবের ওর কাছ থেকে ফিডারটা কেড়ে নিয়ে যাচ্ছে। আমি ওদেরকে থামাচ্ছিলাম যে দাঁড়াও দাঁড়াও, নিও না নিও না। তো এই তো মানে দুইজন খেয়ে নিল, খেয়ে ভাবি এসেছে, ভাবি এসে ঘর ঝাড়ু দিচ্ছিল। আর জাবেরা বলছিল মা আমি ওষুধ খেয়েছি, এখন কোথা থেকে কি ওষুধ খেয়েছি আল্লাহ জানে। জয়রাকে বলছিলাম বের করো। আর আমার হচ্ছে পান্তা ভাত দেখলে গরমের দিন আর শীতের দিন লাগে না। আমি ডিম ভেজে খেয়ে উঠি। আমি শুটকির ভর্তা দিয়ে আর ডিম ভাজা দিয়ে মরিচ পোড়া দিয়ে ভাত খাচ্ছিলাম। আর এই যে গতকালকে যে এইগুলো ইনডোর প্লান্টগুলো রেখেছিলাম ওগুলো এখন পাতা মেলেছে মাশাআল্লাহ। আর দেখেছেন কি সুন্দর রোদ আসে আমার ওয়াশিং মেশিনের উপরে। আর ওই যে ভাইয়া বাজার নিয়ে এসে ওদের সাথে নাচু করছে, ভাইয়ার কাজই হলো ওদের সাথে নাচু করা। তো এখানে ভাইয়া কি কি বাজার এনেছে দেখতে এসেছি। দুই ভাবি মিলে বাজারগুলো ই করছে। তো এটা হচ্ছে হ্যাভেন, ও টমেটো বের করতে করতে আমি বললাম যে টমেটো দাও, আর ও বলছে এই যে আসছে খেতে চলে আসছে। আর আমি একটু খাই খাই একটু বেশি করে তো হাঁসটা নিয়ে চলে আসলাম আমি কুটা কাটার জন্য। আমি জানি দুই ভাবির একজনও হাঁস কাটতে পারবে না, আর এই হাঁস কেটে আমার শরীর এত বেশি ব্যথা হয়ে গিয়েছিল। হাঁসটা অনেক বেশি শক্ত ছিল আর কি, চীনা হাঁস, আর হাঁসের এমনিতেই শক্ত থাকে। তো আজকে যেহেতু শুক্রবার ছিল, জাবের যখনই আজান শুনেছে তখনই বলছিল যে আমি আল্লাহ দিতে যাব, পাঞ্জাবি পরে আল্লাহ দিতে যাব। তো ওর মামার সাথে আল্লাহ দিতে যাচ্ছে। জাবের আবার নামাজ আদায় করতে গেলে ও নামাজ শেষ করে বাসায় ফিরে, কিন্তু জারিফ ঘুমিয়ে যায়, নামাজ আদায় করতে গেলে অর্ধেকেই ঘুমিয়ে যায়, এজন্য জারিফকে দেই না। তো এখানে বাবার বাড়িতে আজকে খেতে চলে আসলাম। এসেই দেখি আমাদেরকে খাবার না দিয়ে আগে হ্যাভেন বসে পড়েছে। তো ওকে বলছিলাম আগে আমাদের সবাইকে খাওয়াবা তারপর তুমি খাবা, তুমি কেন আগে বসলা? তো আমার মা আবার আমাদেরকে বললো এই আমার ছেলের বউ আগে খেয়ে নিবে তারপরে তোরা খাবি। তো যাই হোক, এখানে পার্সেলগুলো রেডি করতে চলে আসলাম। পার্সেল রেডি করেছে ভাইয়া। আমি আরও দুই কেজির অর্ডার ছিল সেরেলাকের, সেগুলো আমি আবার লিট করে মেপে নিলাম। তালমিস্ত্রি, সেরেলাক আর প্রোডাক্ট মিলে মোট এগারোটা পার্সেল ছিল আজকে, তো সেগুলোকে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে মা চুলা তুলেছে আমার জন্য। তো বিকেলবেলা যেহেতু আমরা বলেছি বারবিকিউ পার্টি করব, তো আমার চাচাতো বোন দুইজন, ওদেরকে একদম পরীর মতো লাগছিল মাশাআল্লাহ, ওরা দুই বোন।
আমি আবার বলছিলাম যে চলো তোমাদের একটু ছবি তুলি, আর ওরা কি সুন্দর করে দাঁড়িয়েছে। শাড়িটা কিন্তু আসলেই অনেক সুন্দর, জুয়েরিয়াকেও একটা এরকম কিনে দিব ইনশাল্লাহ। তো এখন বিচ্ছু বাহিনীদেরকে দিয়ে সব কিছু ছাদে উঠাচ্ছিলাম, কারণ আজকে বারবিকিউ পার্টিটা হবে ছাদে। আমার ভাইয়া প্রতি শুক্রবারে এসে পুরোটা বাড়ি একদম এলোমেলো করে ফেলে। এলোমেলো বলতে একদম সবাইকে জমিয়ে ফেলে, একদম আমেজ উৎসব উৎসব একটা ভাব থাকে বাড়িতে, ছোটো ভাইয়া যেদিন আসে আর কি। তো ভাইয়া ওখান ও মানে ওই অফিসে থাকতে ওখান থেকেই ফোন দিয়ে দিয়েছে সবাইকে, দুই বোনকে, যে আমরা শুক্রবারে বারবিকিউ পার্টি করবো, দুপুরবেলা হাঁস রান্না হবে, সবাই চলে আসবেন। তো সবাই এই চলে এসেছে। এখানে বিকালবেলা বারবিকিউ পার্টির জন্য আমরা মাছটা রেডি করছিলাম, যেহেতু মাহাদিকে ভাইয়া দুপুরবেলায় নিয়ে দিয়ে এসেছে ওর মাদ্রাসায়, তো ভাবি চাচ্ছিল মাহাদির নয়টা বাজে ছুটি হয়ে যাবে, এর আগেই যেন ভাবি চলে যেতে পারে, এই জন্য চাচ্ছিলাম যে বারবিকিউটা আগে করে দেওয়ার জন্য, যেন রাতের বেলা ভাবি যাওয়ার সময় নিয়ে যেতে পারে। আর তেলাপিয়া মাছ থেকে একটা আষ্টে গন্ধ আসে, এই কারণে তেলাপিয়া মাছের পেটের ভিতরে হচ্ছে আমি পোলাও পাতা দিয়ে দিচ্ছিলাম। যদি আমার কাছে লেমন গ্রাস থাকতো তাহলে লেমন গ্রাসই দিয়ে দিতাম। আর ইনশাল্লাহ লেমন গ্রাসটা আমি আনবো, কারণ এটা স্যুপেও ব্যবহার করা যায় আর এটার স্মেলটা অনেক বেশি ভালোও হয়। তো সবগুলো দিয়ে দিলাম। পাঁচটা মাছ ছিল এখানে বড় সাইজের, আর একটা মুরগি বারবিকিউ হবে। আর এখানে হচ্ছে আমি বারবিকিউর মশলাটা বানিয়ে বানাচ্ছিলাম। এখানে গরুর গোস্তের মশলা দিয়েছি, যেটা আমার বানানো স্পেশাল মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা বাটা, সয়া সস আর হচ্ছে সয়াবিন তেল, এগুলো দিয়েছি। তারপর এগুলোকে এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। আর দিব হচ্ছে বারবিকিউয়ের যে মশলা, ওই বারবিকিউ মশলা আর হচ্ছে টমেটো সস, ওগুলো দেওয়া হবে এখন। এটা ফিশ, এটা ফিশ, ফিশ, এ বেটাই
কয়লা আনছে?
বল, এটা ফিশ,
I কয়লা আনছে? কয়লা আনছে গো?
জানি না,
জারি বলো মাছ মাছ মাছ।
বলো মা ফিশ, বলো ফিশ।
তো কয়লা না হলে কয়লা তো দুটা কাঠ টুকরাই না দিস তুই।
আনবো, তুমি শ্যান্টন করতেছো কেন?
শান্ত করতাম না।
আর জারিফ যেইটা বলবে তো সেইটাই বলবে, জারিফকে কখনোই অন্যটা বলানো যাবে না। এখানে আমরা বলছিলাম মাছ আর ও বলছিল ফিশ। হ্যাভেন হচ্ছে জারিফের দলে আর আমি মোটেও জারিফের দলে না। তো এখানে বারবিকিউয়ের মশলা দিয়ে দিচ্ছি। বারবিকিউয়ের মশলার প্যাকেট দেখে জারিফ বলছিল আমি বিরিয়ানি খাবো। তো এখানে জারিফ হচ্ছে বিরিয়ানি খাবো খাবো বলে বলছিল। আর আমরা এখানে মশলাটাকে সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। আর চারদিকে শুধু আমজনতার ভিড়, ওরা একদম উৎসুক দৃষ্টি নিয়ে তাকিয়ে আছে মশলার দিকে যে এখন কি কি করা হবে। তো সব কিছু নিয়ে আমরা এখন চলে যাব ছাদে। ছাদের উপরে যেহেতু পার্টিটা করা হবে, তো মাছগুলোকে এখন আমি মশলা দিয়ে মাখিয়ে নিব। আর এই মশলাটা দেখে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন মুড়ি মাখিয়ে খেয়ে ফেলি, মানে একদম ঝালমুড়ির মশলার মতো এত সুন্দর স্মেল হচ্ছিল বারবিকিউয়ের যে মশলাটা। তো দেখুন আমার হাতে যে মশলাটা। এরকম করে মশলা বানিয়ে কোনো কিছু রান্না করলেও অনেক মজা হবে। আর বাড়িতে কোনো অনুষ্ঠান বা কোনো পার্টি টাটি হলে, এটা আমি এই বাড়ির থাকি বলে না, সব সময়ে আমি একটু সব কিছু তৈরি টৈরি করে দেই, আমার কাছে ভালো লাগে। তো আজকে আবার দুই ভাবির সাথে ঝগড়া করেছি। ভাবিরা বলছিল কিভাবে মুরগি কাটবে দেখো, আমি বলছিলাম যে কেন তোমরা খাবা, তোমরাই করবো, তোমরা করো। তো এই নিয়ে আমরা তিন ভাবি মিলে ঝগড়া করলাম অনেকক্ষণ। আর আমাদের ঝগড়াটা মানে অনেক মিষ্টি হয়, আমরা হাসি আর ঝগড়া করি, আর এই ঝগড়াটা না করলে ভালোবাসা বাড়ে না। তো আমার মা হচ্ছে সবসময় তার বউদের পক্ষে থাকে, তো বা মা যে নিজেই মাছগুলো আর মুরগিগুলো কেটে দিয়েছে। আমি আবার দুষ্টুমি করেছিলাম যে আমি কেন কাটবো, আজকে আমরা তোমাদের বাড়িতে বেড়াবো, আমি কেন কাজ করবো, এরকম করে দুষ্টুমি করছিলাম। তো এই তো এখানে আমজনতাগুলো এসে এখানে চেয়ার বিছিয়ে বসে আছে, কারণ মাঝখানে এখন বারবিকিউ পার্টি করা হবে। আর ভাইয়াকে ফোন দিলাম, ভাইয়া বলছিল যে মাগরিবের পরে হচ্ছে কয়লা নিয়ে আসবে, তো সেই কয়লাগুলো দিয়ে তারপরে আমরা হচ্ছে রেডি করব। তো বড় ভাবি যেহেতু আল্লাহর রহমতে পাঁচ পর্দা করে, বড় ভাবিকে কিন্তু আমি কখনোই ভিডিওর সামনে আনি না। তো যাই হোক, এখানে আমি নিচে এসে একটু কফি বানিয়ে নিলাম, কারণ ছাদে সবাই মিলে বারবিকিউ করবো, একটু চা আড্ডা বা কফি আড্ডা না করলে কিন্তু মানে ভালো হয় না। তো এই জন্য আমি আবার চাচাতো বোনকে, মানে আমাদের পিছনের বাসার যে জ্যাঠাতো বোনরা হচ্ছে ওদেরকেও ইনভাইট করলাম, এই আমরা বারবিকিউ পার্টি করবো, ছাদে যাইস। আবার আর ওই যে আমার পাশের আমার যে চাচি, মেজো চাচি, উনি তো মানে ছেঁচড়ার ছেঁচড়া, এমন ছেঁচড়ার ছেঁচড়া, ওনাকে কোনো কিছুর জন্য দাওয়াত দিতে হয় না, উনি এমনিতেই চলে আসে ছেঁচড়ামি করে। আর প্রতিটা ভিডিওর ভিতরে কিন্তু আমি ওই চাচির ব্যাপারে বলি, চাচি আবার কিন্তু আমাকে ঘরে এসে উত্তম মাধ্যম দিয়ে যায় চাচির নামে বদনাম করলে। এজন্য আজকে ইচ্ছা করে চাচির নামে আরেকটু বেশি করে বদনাম করলাম, আমার ছেঁচড়া চাচি। তো যাই হোক, এখানে ভাইয়া হচ্ছে কয়লাগুলো ঢেলে দিচ্ছে। আর কয়লা দিয়ে বারবিকিউ আমি এর আগে কখনোই করিনি, আমরা কিন্তু কিছুদিন পরপরই বারবিকিউ করি, শীত আসলে একটু বেশি করা হয়। তো ভাইয়াকে বলছিলাম কয়লাতে কিভাবে আগুন ধরাবেন, তো ভাইয়া কেরোসিন তেল খুঁজছিল, কিন্তু এখন তো কেরোসিন তেল কারো লাগে না কোনো কিছুতেই, এজন্য আর কি আমরা কেরোসিন তেল পাইনি। আর এখানে হচ্ছে বস্তার ভিতরে আগুন ধরানোর ট্রাই করছে নিহাল আর ভাই, আর Jaarif Jaaber হচ্ছে কফি খাচ্ছে। ওরাই প্রথমে কফি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো অবশেষে আমাদের কয়লাতে আগুন ধরে গেছে। এখানে দেখলাম যে দুই একটা কয়লার উপরে আগুন রাখলে ওই কয়লাটা জ্বলতে শুরু করে, বাতাস দেওয়ার পর সবগুলো কয়লাই যে এরকম করে জ্বলে যায় মাশাআল্লাহ। তো কয়লার আগুনটা এত বেশি সুন্দর ছিল। তো উপরে এখন বারবিকিউয়ের যে মেশিন ওইটা নিয়ে আসলো ভাইয়া কোত্থেকে জানি, এই যে এই জিনিসটা আমার দেখে খুবই ভালো লাগছিল। আর বড় আপুকে বলছিলাম যে আপু এরকম চলেন যে বা আমরা টাউন হল যেয়ে বারবিকিউয়ের জন্য যা যা লাগে সবগুলো কিনে নিয়ে আসি, তাহলে আর কারো কাছে যেতে হবে না যে এইটা দেওয়ার জন্য ওইটা দেওয়ার জন্য। ভাইয়ার বাইক দিয়ে এ, মানে বাইক চালিয়ে চালিয়ে একটু পরপর এখানে যাচ্ছে ওইখানে যাচ্ছে কয়লা আনার জন্য, আবার ওইদিকে যাচ্ছে হচ্ছে এই যে এরকম এই জিনিসটা আনার জন্য। তো প্রথমে মাছ দেওয়ার কথা ছিল, তো আপু বললো যে না আগে মুরগি দে, কারণ নিধা নিহালের পরীক্ষা, আমরা বাসায় চলে যাব। তো ভাইয়া হচ্ছে আগে মুরগিটাকে দিয়ে দিল।
আর যখন মাছ ভাজা হচ্ছিল, মাছটা বারবিকিউ করা হচ্ছিল, তখন কিন্তু আমি লাইভে ছিলাম, এই জন্য মাছের বারবিকিউটা ওইরকমভাবে ভিডিও করা হয় নাই, তো শুধু মুরগিরটাই ভিডিও করা হয়েছে। এখানে আমরা ছাদে একটা চার্জ লাইট নিয়ে রশিতে ঝুলিয়ে দিয়েছিলাম যেন আলো হয়। ইনশাআল্লাহ ছাদে একটা বাতির ব্যবস্থা করব, যেহেতু শীতকাল এসেছে প্রায় বারবিকিউ করা হবে এখন। আর আমাদের বাড়িতে যখন এরকম উৎসব করা হয়, বারবিকিউ করা হয়, সবাই মিলে একসাথে হলে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামের মানে আবহাওয়াটাই কিন্তু অন্যরকম, একদম শীত আসার আগেই শীতের একটা কাঁপুনি ঝাঁকুনি এরকম শুরু হয়ে যায়, ভালোই লাগে। তো এই তো আমাদের চিকেন বারবিকিউ রেডি। এখন চলে আসছে নেতা। নেতা হচ্ছে সবসময় খাওয়ার আগে মাইরের পিছে। নেতা বলতে আমার দুলা ভাই, বড় আপুর হাজব্যান্ড। উনি হচ্ছে ইজি কাজে বিজি থাকে সব সময়, ওনাকে সবসময় বিজি দেখা যায়, তাও উনি সময় করে যে এখানে এসে ভাইয়া হচ্ছে ই খাচ্ছিল, চিকেন খাচ্ছিল। ভাইয়া কিন্তু কখনোই এরকমভাবে আমার ভিডিওতে দেখানো হয় না বড় ভাইয়াকে, আমরা কখনোই দুলা ভাই বলি না, বড় ভাইয়াই বলি। মিসিং শুধু হচ্ছে আমার হাজব্যান্ড, ও বাড়ির মানুষ হয়েও বাড়িতে থাকলো না, আর শুক্রবারে ও সবসময় মাগরিবের পরে চলে যায়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন।